我觉得来孟加拉国，孟加拉国的人民很热情。
প্রেমের টানে চীনা নাগরিক ইয়াং সাং সাওয়ে বাংলাদেশে এসেছেন সুরভি আক্তার নামে এক তরুণী বাড়িতে। এক বছর আগে হ্যালোটেক অ্যাপের মাধ্যমে বাংলাদেশি তরুণী সুরভি আক্তারের সঙ্গে পরিচয় হয় চীনা নাগরিক ইয়ং সাং সাওয়ের সাথে। গুগল ট্রান্সলেটের মাধ্যমে শুরু হয় তাদের কথোপকথন। আস্তে আস্তে সেটি রূপ নেয় ভালোবাসায়। আর সেই ভালোবাসার টানে বাংলাদেশের দিনাজপুরে এসেছেন ইয়াংশাং সাওয়ে এবং বাংলাদেশি তরুণী সুরভিকে বিয়ে করে দিনাজপুরে বিরল উপজেলার কাজীপাড়া শিমুলতলী এলাকায় বসবাস করছেন।
ওর নাম ইয়ং শাওশাং। পরিচয় 1 বছর হবে। হ্যালোতে সে এসেছে 4 তারিখে অয়েল্ডার। তার আসার কথা ছিল 3 তারিখে, সে এসেছে 4 তারিখে সকাল 7টায় তার ফ্ল্যাট, মানে সে নেমেছে আর কি। তো আমাদের খুঁজতে 2 ঘন্টা লেগেছে। 9টার ভিতরে আমরা শাহজালাল বিমানবন্দরে তাকে খুঁজে পেয়েছি। 2 নম্বর হলো
চীনা নাগরিক ইসলাম ধর্ম গ্রহণের পরই তাকে বিয়ে করেন সুরভি আক্তার।
আমাদের বিয়ে শাদী হয়েছে মুসলিম নিয়মেই। তাকে আগে মুসলিম বানানো হয়েছে যে আমি যেহেতু মুসলিম তোমাকে আমার ধর্ম গ্রহণ করতে হবে। তো সে আমার ধর্ম গ্রহণ করে, ইনশাল্লাহ সে এখন মুসলিম হয়ে গেছে। আর আমাদের মুসলিম নিয়মেই হুজুরের কাছে বিয়ে হয়ে গেছে। আনুষ্ঠানিক সেটা আমাদের ফ্যামিলির উপর ডিপেন্ড করে।
সুরভি আক্তার দিনাজপুরের বিরল উপজেলার কাজীপাড়া শিমুলতলী গ্রামের নূর হোসেন বাবুর বড় মেয়ে আর ইয়াংশাং চীনের জিয়াংসু সিটির বাসিন্দা মৃত ইয়াংশি এবং মা লিউ টাংহু দম্পতির ছেলে।
আমি বলতে চাচ্ছি তাদেরকে, আপনাদেরকে অনেক স্বাগতম। আপনি বাংলাদেশে আমার একটা আপুকে বাস্তবে ভালোবাসে বিয়ে করছেন, একটা আপনাকে শুভকামনা জানাচ্ছি। আপনি এটা চাইনিজ ভাষায় আমাদেরকে বলে দেন ভাই এটাকে।
非常欢迎你们，你们真的非常爱我的一个孟加拉国姐姐，并和她结婚。我祝你们一切顺利。
谢谢大家的祝福。
আচ্ছা, কি বললো আমাকে বাংলাতে বলেন।
আপনাদের আশীর্বাদের জন্য ধন্যবাদ।
হ্যাঁ।
你好，好了。
What's your name?
袁小祥。
Yang Shanshan. Your father's name? Don't know.
袁思琪，袁思琪。
আশপাশের গ্রামের নারী, পুরুষ, শিশু, বয়স্ক সকলেই এসেছেন চীনা নাগরিককে দেখতে। কেউ কেউ কথা বলার চেষ্টা করছেন, কেউ কেউ সেলফি ও ভিডিও করছেন। এ যেন এক আনন্দের জোয়ার বইছে ওই গ্রামে।